ভাবা যায় যে মেয়ে ছোট থেকে কোনো কাজ করে না, কিচ্ছু করে না, সে আজকে রান্না করছে।
ও ছোট থেকে কাজ করবে কিভাবে? তুই তো ওর জন্মের পর হসপিটাল থেকেই ওকে বিয়ে করে নিয়ে আইসিস। আমার এই কালো মনে বাবাইয়ের বরের জন্য ছোট্ট একটা কালো প্রশ্ন বলছি, দাদা তুমি কি ছোটবেলা থেকেই পাগলা চোদা নাকি বিয়ের পরে পাগলা চোদা হয়েছো?
मैं नहीं बताऊंगा।
तू पौंद मारागा।
বাবাই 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 বাবাই
তুমি এখন যেদিকেই যাও গেলেই দেখতে পাবে বাবাই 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 বাবাই। ওরে বাবাই চোদা, আর বাবাই বাবাই করিস না, তোদের এই বাবাই চোদার চোদনে আমার আবার এক্স এর কথা মনে পড়ে যাচ্ছে। এই ক্যামেরা অফ করো, আমি একটু কান্না করে নি। I am kidding guys, no ex no next, only single.
বাবাই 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 বাবাই।
একে বাড়া তুমি যখনই দেখবে তখনই খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
এমনি করলে চলবে।
কোন রোস্টারের কোনো সাহস হচ্ছে না আমাদের রোস্ট করবে। রোস্টাররা জানে রোস্ট ধরলে সেটা ভাঙা মার খাবে।
দিদি আমি এখন তোমাকে রোস্ট করব, আর আমার রোস্ট মানেই তো সেটার উপর চটার বাড়ি। তো আমি এখন এক একটাকে ধরবো আর সেটার উপর চটার বাড়ি দেবো। যারা দেখতে চাও না স্কিপ করে দিও, আর যারা দেখবে তারা অবশ্যই এখানে ইয়ারফোনটি পরে নিও। পরে নিয়েছো তো চলো শুরু করা যাক।
Material exclusivo. Son Perfect.
বাবাই কি খাচ্ছ এটা তুমি সকাল সকাল?
সকাল সকাল লেওড়া খাচ্ছে, রাতে খেয়ে হয়নি তো তাই।
ও ইয়ে নিউটেলা, হ্যাঁ আমরা খেয়ে নিয়েছি, তারপরেও নিউটেলা বের করে একা একা খাচ্ছে শয়তান।
বাই the way, আমি কিন্তু নিউটেলা খাওয়ার কথাই বললাম।
বাবাই।
এই বাবাই শোন শোন, তোর কানে কানে বলি, না হলে পাবলিক শুনে নেবে। তোর মুখ দেখলেই আমার এই ছবিটার কথা মনে পড়ে যায়।
সবাই কমেন্ট করছে, আমাকে গালাগালি দিচ্ছে।
কারা ভাই একে গালাগালি দিচ্ছ? আমাকেও একটু বলো, আমরা সবাই মিলে একসাথে গালাগালি দেবো।
এই যে রোস্টার ভাই, তোমার যা ইচ্ছে হচ্ছে তুমি তাই করতে পারো। হ্যাঁ, একটা মানুষের পিছনে লাগার আগে দশ বার ভেবে চিন্তে লাগতে হয়।
বৌদি তুমি ঠিকই বলেছো, তোমার পিছনে লাগার আগে আমাদের ভাবা উচিত ছিল, কারণ তোমার যে সাইজের পিছন, ওর নিচে চাপা পড়েই আমরা মরে যাব।
কেমন দিলাম?
তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওর কোন পার্টটি তোমাদের বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর নেক্সটে কাদেরকে দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আর আজকের মতো বাই।